কিসের এত অহংকার, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন। আজকে আমি সবার সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো চুলায় কিভাবে আমি পুডিং বানালাম। সো চলেন আমার সাথে কিভাবে আমি পুডিং বানাচ্ছি। আমি এখানে পাঁচটা ডিম ভেঙে নিয়েছি। আমি নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টার মধ্যে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে সেই ডিমগুলো এখন ফাটিয়ে নিচ্ছি ভালোভাবে। হ্যান্ড ব্লেন্ডার আছে, বাট আমি ব্লেন্ডার ইউজ করছি না, আমি হাত দিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। তাড়াতাড়ি করে, আমার সময় ছিল না। আর যখন বেশি কোনো রেসিপি করা হয়, রান্নাবান্না কাজ টাজ সব কিছু মিলিয়ে টাইম থাকে না, সো তাড়াতাড়ি করার জন্য এখানে আমি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী সুগার অ্যাড করে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি ডিমের সাথে। এখন আমি একটা কনডেন্স মিল্ক কেটে তারপরে আমি ঢেলে অ্যাড করে নিচ্ছি কনডেন্স মিল্ক মিষ্টির জন্য। সুগার বেশি ইউজ করি না, সো আমি কনডেন্স মিল্ক ইউজ করা পছন্দ করি পুডিংয়ের ভিতরে। সো আমি মিক্স করে নিচ্ছি ডিমের সাথে। এখন আমি ভ্যানিলা এসেন্স গ্রানের জন্য, সবাই তো অনেক পুডিংয়ের ভিতরে গ্রান পছন্দ করেন, তো আমিও গ্রানের জন্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিলাম। এখানে আমি ফুটানো দুধ, অনেক এক কেজি দুধকে আমি ইয়ে বয়লিং করে কষিয়ে নিয়েছিলাম। সো এগুলো এখন আমি ডিমের সাথে অ্যাড করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো দুই তিন চামচ সুগার নিয়ে তো এখন ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গেছে, সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। আশা করি সবার পছন্দ হবে। সো দেখেন এখন আমি একটা বড় বাটিতে ঢেলে নিব। বাটিটা অনেক বড় ছিল, কারণ আমার পুডিংটা অনেক বড় ছিল। কারণ হলো যে আমি অনেক মানুষের জন্য পুডিংটা বানিয়েছিলাম, পার্টির পুডিং। সো কার কেমন পুডিং পছন্দ আমার জানা ছিল না, আমি নিজের আইডিয়া থেকে পুডিং বানিয়ে নিলাম। এখানে আমি বড় একটা ফ্রাই প্যানে করে, বড় পাতিলে করে, ননস্টিক পাতিলে আমি গরম পানি ফুটিয়ে নিয়ে গরম পানির উপরে বসে ঢাকনা দিয়ে দিছি। এখন আমি চেক করে নিব। হাফ এন আওয়ার পরে আমি চলে আসলাম চেক করার জন্য যে আমার পুডিংটা হয়েছে কিনা। এখন আমি চেক করে এসে দেখি আর একটু টাইম লাগবে, হাফ এন আওয়ারে হয় না, কারণ আমি মনের ভুলে চুলা অনেক লো করে দিয়েছিলাম। সো আবারও দশ পনেরো মিনিট পরে চলে আসলাম, দেখলাম যে আমার পুডিংটা অলরেডি হয়ে গেছে। এখন ঢেলে নিয়েছি। কি সুন্দর কালার হয়েছে, কার কার পছন্দ হয়েছে আমার এই পুডিং রেসিপিটা আমাকে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখন পুডিংটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, কারণ হলো পার্টিতে অনেকেই চাইবে ট্রাই করার জন্য, কারো পছন্দ হবে কারো পছন্দ হবে না। সো আপনাদের পছন্দ হয়েছে কিনা আপনারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, মনের ভাব প্রকাশ করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলেন পুডিংটা একটু টেস্ট করে দেখি কেমন হলো, মিষ্টি না না কম মিষ্টি। সো বাই বাই, আল্লাহ হাফেজ।